চোদ্দশো সাত শতাব্দে ফাল্গুনী পূর্ণিমা তিথিতে উনি অবতীর্ণ হয়েছিলেন। গৌরহরির নাম গৌরহরি ছাড়াও আরো অন্য নাম রয়েছে। গৌরহরির পিতা জগন্নাথ মিশ্র যখন নীলাম্বর চক্রবর্তীর কাছে গণন পড়ন করে জানলেন, নীলাম্বর চক্রবর্তী বললেন, শচী গর্ভ সিন্ধু মাঝে যে তোমার পুত্র এটা অসাধারণ একজন মহামানব, এর নাম রাখা হবে বিশ্বম্ভর, যিনি বিশ্বের ভার গ্রহণ করতে পারবেন। বলো রাধে রাধে। আর কাঁচা সোনার ন্যায়, কাঁচা সোনার ন্যায় মানে সুবর্ণকেও হার মানায় এমন গৌরহরির অঙ্গের বর্ণ, তাই জন্য গৌরহরির নাম রাখলো প্রতিবেশী বৃন্দ গোরা।
আহা হরি বল হরি বল।
আর নিম্ব বৃক্ষের তলদেশে জন্ম হয়েছিল বলেই তার নাম রাখা হলো নিমাই। তো মহাপ্রভু এই যখন জন্মগ্রহণ করেন, সূর্য অস্তমিত হওয়ার পরে সন্ধ্যাকালীন সময়ে চন্দ্রদেব আকাশে উদিত হলো এবং সেদিন হলো চন্দ্রগ্রহণ। বলো রাধে রাধে
রাধে রাধে।
আর নবদ্বীপবাসী চন্দ্রগ্রহণে প্রথা অনুযায়ী ভাগীরথী নদীতে স্নানে রত এবং নবদ্বীপবাসী নাম গ্রহণ করলেন, জগৎবাসী নাম গ্রহণ করলেন। তাহলে তিনটি গ্রহণ একসাথে, চন্দ্রগ্রহণ, প্রভুর জন্মগ্রহণ আর জগতের জীবের নাম গ্রহণ।
অকলঙ্ক গৌর চন্দ্র দিল দর্শন, অকলঙ্ক
গৌর চন্দ্র
গৌর হরি অকলঙ্ক গৌর চন্দ্র দিল দর্শন।
অকুলঙ্গ গৌর চন্দ্র দিল দর্শন।
সকলঙ্ক চন্দ্রের আর কৃপা প্রয়োজন, সকলঙ্ক চন্দ্রের
কিবা প্রয়োজন।
সবাই হরি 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 বলে,
হরি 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 বলে,
সবাই হরি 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 বলে,
তারাই হরি হরি হরি
আমার গৌরী হরির জন্মকালে হরি হরি হরি। সবাই উলু ধ্বনি শঙ্কর ধ্বনি হরি হরি হরি
ঊর্ধ্বে
বলে,
হরি ধ্বনি শঙ্কর ধ্বনি
হরি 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 বলে,
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি।
সবাই হরি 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 বলে।
জয় জয় পতিত পাবন শ্রীমন মহাপ্রভু কি।
জয়।
এখন কিন্তু চলছে।